ওম নমঃ শিবায়। Welcome back to my YouTube channel Warrior Girl Sonali ব্লগসে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো হ্যালো বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি মেলায় গিয়ে কি কি দেখেছিলাম, তারপরে কতটা কি শো হয়েছিল। এখন আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে তারপরে কি হলো। এরপরে জিনিসগুলো আরো ইন্টারেস্টিং আছে, এখন বলবো না, দেখতে থাকো। শোটার পরে ছিল গোপু সোনা সুন্দরভাবে দোলনায় দোল খাচ্ছিল, দেখে মনে হচ্ছিল যেন সত্যিকারে এসে বসে আছে। তারপরে এই শুরু রেশন দোকানের ঠেলাঠেলির লাইন। আরে বাবা ছাড়, সর ভাই, যেতে দে। আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো দাঁড়িয়ে থেকে তারপরে আমরা আমাদের নেক্সট গন্তব্যস্থলে চলে এলাম। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, আমি জানি যে তোমরা বুঝতে পারবে না, বাইরেরটা দেখে কি বোঝা যায় ভেতরে কি আছে। চলো ভেতরে গিয়ে দেখা যাক। আরে বাবা ঠেলাঠেলি করিস না রে, আমার পা গেল রে ভাই। দাঁড়া, আবার একটা গেট। এক ঘন্টার মতো দাঁড়িয়ে এলাম, তারপরে আবার এটা লেখা আছে ভূতের বাবার শ্রাদ্ধ। তো চলো আজকে আমরা যাবো সকালে শ্রাদ্ধ বাড়ি। তো ফাইনালি গেটটা খুলে দিল। তো আমরা এবারে চলে এসেছি ভূতেদের এলাকায়, ভূতের বাবার শ্রাদ্ধ দেখতে। অতি সাবধানতা বজায় রেখে আমরা চলে এলাম জঙ্গলে।
এইবারে তোকে খাবো, অনেকদিন তাজা রক্ত খাইনি। এদিকে আয়, আয় বলছি।
তো এখানে হচ্ছিল ভূতদের রান্না। বর বউ কাছে বসে আছে আর বাকিরা সবাই রান্না করছে।
এইবারে তোকে খাবো, অনেকদিন তাজা রক্ত খাইনি।
এবারে হচ্ছে ভূতের শ্রাদ্ধ।
এদিকে আয়।
ফাইনালি আমরা সবাই বেরিয়ে চলে এলাম ভূতেদের শ্রাদ্ধ দেখে।
ভূতেদের শ্রাদ্ধ থেকে ফেরার পর গাটা যেন আমার ছমছম করছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে বলো কিন্তু।
তারপর যে যাওয়ার লাইন, ওর থেকে বরঞ্চ আমরা ভূতেদের শ্রাদ্ধে গিয়ে খেতে পারতাম। বেরোতেই দেখলাম এই একটা ছিল ঠাকুর বসানো। ফার্স্টে এই মানুষ ঠাকুরটা দেখে I am তো অবাক। আমি ভেবেছিলাম যে ঠাকুর করেছে, তারপরে দেখলাম ওর চোখের পাতা নড়ছে। এটাকেই হয়তো বলে মায়ের ভালোবাসা।
এই
ঠান্ডার মধ্যে বাচ্চাটার মাও পাশে দাঁড়িয়েছিল, তোমরা হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছ কিনা জানি না, এতটা পরিমাণ ঠান্ডা পড়েছিল না, কষ্ট হচ্ছিল বাচ্চাটার দিকে।
আর
তারপরে আমরা সকলে ওখান থেকে চলে এলাম অতি কষ্টে বেরিয়ে। এবার হচ্ছে কেনাকাটার পালা। ওয়েট ওয়েট ওয়েট, এখনো আমাদের দেখা বাকি আছে কিন্তু, দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। শেষমেশ আসার পথে দেখতে পেলাম যে এই ঠাকুরটা যেটা খোলা ছিল না সেটা খুলেছে, আর এটা মানুষ ঠাকুর নয়, এটা ঠাকুরই বসানো ছিল। এখনো তো আসল জিনিসটাই তো তোমাদেরকে দেখানো হয়নি। তো শেষমেশ চলে এলাম টুপি দোকানে। একশো দেড়শো টাকা করে টুপি বলছিল, তো আমার দিদির ছেলের একটা কেনার ছিল, তো আমরা সেখানেই চলে এলাম। তো এবারে আমরা একটু কেনাকাটা আর খাওয়া দাওয়া করে নিই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। পরের ব্লগটা কিন্তু মিস করো না, আরো ভালো কিছু দেখানোর আছে তোমাদেরকে। লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না কিন্তু, সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। এখনকার জন্য টাটা, বাই বাই।